টাকা কত? 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2550, 2600 টাকা, 2675 টাকা, 2700 টাকা।
2800। টাকা ওই যে রাহানি আছে না?
হয় 3000 করে খালি 3000 টাকা, 3000, 3000 টাকা এক, 3000 টাকা দুই, 3000 টাকা, আরে 3010, 3020 টাকা, 3020, 3020 টাকা, 3030 টাকা, 50 টাকা, 3050, 3050 টাকা, আর 3050, 303100 টাকা এক, 3100 টাকা দুই, 3100 টাকা 50 টাকা, 3175 টাকা, 3100 কত 80 টাকা, 3200 টাকা, 3210 টাকা, 3300 টাকা, 3310 টাকা, 3310, 3320 টাকা, 3330 টাকা, 3375 টাকা, 3375, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400 টাকা, না 3300 টাকা। ওটার সাথে কোনটা কোষ? এ বাচ্চা কোষ কোষ।
200 পাইছে।
হ্যাঁ 200 টাকা, 200, আরে 200 টাকা, 200, হ্যাঁ 200 টাকা, আরে 200, 200 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, আরে 300 সরা, না 300 টাকা, 100 টাকা, 10 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 160 টাকা, 170 টাকা, 180 টাকা, 199 টাকা, 200 টাকা, হ্যাঁ 200, 200 টাকা 20 টাকা, 220, 220 টাকা, 220, 220 টাকা, হ্যাঁ 220, 220 টাকা, 220 সরা, আর 220 ধর, 220 টাকা ধরিস, 300 টাকা, 300, 300 টাকা, খালি 300, 300 টাকা, 300 টাকা, 5 টাকা, 10 টাকা, 350, 400 টাকা, 400, 400 টাকা, খালি 400 টাকা, 400 টাকা দুই, 400 টাকা, নাই 400, খালি 400 টাকা, 400, 400 টাকা সরা, 390 টাকা সুমন।
খারাপ। 150, 150, 70, ওইদিকে তো আছে। আরে দাহা দেন, ওই দাহা কো। 50, জাঙ্গির ভাঙ্গা।
এ মাছটা কত?
ওই দাহা দে, দাহা দে।
কত কইছেন? কত কইছি কত? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1200 টাকা, ওই 1200, 1200 টাকা, তাহলে 1200, হ্যাঁ 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, তাহলে 1200, ওই 1200 গেলে এক জায়গা 1200, তাহলে 1200 টাকা, এই 1200, 1200 টাকা, ওই ট্যাংরা বাতাসে টাকা 1200 গেলে এক জায়গা 1200, তাহলে 1200 টাকা, এই 1220 টাকা, 1220, 1220 টাকা, 40 টাকা, 1250, ওই টাকা দিয়ে দিস তো 1260 টাকা, 1260 টাকা, আর লাগবো না, 1260 টাকা, 70 টাকা,
80, 80,
1280 টাকা, 1280, 1280 টাকা, হ্যাঁ 1280, 1280 90 টাকা, 1299 টাকা, 1299, 1300 টাকা, হ্যাঁ 1300 টাকা, 5 টাকা, 1305, 1305 টাকা, হ্যাঁ 1310, 1310 টাকা, 1310, 1320 টাকা, 1320, 1320 সরা, 1300 টাকা।
5, 15, 20।
এই পুটি করে কয় টাকা?